গঠন করা হলো কেন? জেলা নেতৃত্ব জবাব দাও। নজরুল করিমকে ছেড়ে জেলা নেতৃত্ব কর্মাধ্যক্ষ গঠন করা হলো কেন? জেলা নেতৃত্ব জবাব দাও। নজরুল দাকে সরিয়ে জেলা কর্মাধ্যক্ষ গঠন করা হলো কেন? কার স্বার্থে? জেলা নেতৃত্ব জবাব দাও।
আজকে খানাকুলের রাজহাটিতে একটি বিক্ষোভ কর্মসূচি হয়েছে। তৃণমূল কংগ্রেসের যুব নেতা নজিবুল বাহিনী, নজিবুল শিবিরের লোকজনরা বিক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করেছেন। বেশ সংখ্যক মানুষের ভিড় ছিল বলা যায়। আমরা জানো বিস্তারিত, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের খানাকুলের প্রতিনিধি সৌরভ রায়। সৌরভ, কি কারণটা কি, কি জানা গেল, কি হলো?
দেখো, আজকে যেটা দেখতে পাওয়া গেছে এখনো পর্যন্ত যে খানাকুলের যে যাদেরকে হচ্ছে জেলা পরিষদ অর্থাৎ হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ করাকে কেন্দ্র করে কিন্তু আজকে একটা ব্যাপক চাপা চাপানুতোর চলছিল বেশ কয়েকদিন ধরেই। তো এই ঘটনাকে কেন্দ্র করে খানাকুলের যারা বেশ কয়েকজন তৃণমূল সমর্থক যারা ভেবেছিলেন যে একসময় যে মুন্সি নজিবুল করিম তিনি জেলা পরিষদে এবারে কর্মাধ্যক্ষ পদ পাচ্ছেন এরকম একটা ধরে নেওয়া হচ্ছিল, কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত যে জেলা থেকে কিন্তু নজিবুল করিম থেকে শুরু করে আহ রমেন প্রামাণিক অর্থাৎ রাজা থেকে শুরু করে কাউকেই কিন্তু কর্মাধ্যক্ষ করা হচ্ছে না, কর্মাধ্যক্ষ হচ্ছেন গোপাল রায়, এরকমই কিন্তু একটা খবর প্রকাশিত হচ্ছে। তো সেই ঘটনাকে কেন্দ্র করে মুন্সি নজিবুল করিমকে আহ কর্মাধ্যক্ষ পদ দিতে হবে, কৃষি কর্মাধ্যক্ষের পদ দিতে হবে, এরকম ঘটনাকে কেন্দ্র করে কিন্তু নজিবুলের যে সমর্থক সেই রকম বেশ কয়েকজন প্রায় বেশ কয়েকজন সমর্থক, বেশ কয়েক হাজার সমর্থক তারা কিন্তু আজকে খানাকুল দু নম্বর ব্লকের সামনে তারা একটা বিক্ষোভ কর্মসূচি করলেন এবং এই কর্মসূচি থেকে তারা কিন্তু হুঁশিয়ারি দিলেন যে যদি এই ঘটনা না ঘটে, যদি তাকে কর্ম কর্মাধ্যক্ষ করা না হয় তারা তাহলে কিন্তু তারা ক্রমশ তৃণমূল থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, তৃণমূল দল তারা পরিত্যাগ করবেন, এরকমই কিন্তু একটা ইনডিরেক্টলি তারা হুঁশিয়ারি দিয়েছেন আজকে বিক্ষোভ কর্মসূচি থেকে। যদিও নজিবুল করিম, মুন্সি নজিবুল করিম তিনি কিন্তু আজকে এই যে ঘটনা, এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে থেকে হচ্ছে অংশগ্রহণ করেননি, তাকে আজকে দেখতে পাওয়া যায়নি। তবে তার অনুগামী আহ নূরনবী মন্ডল থেকে শুরু করে হরিদাস চট্টরি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, খানাকুল দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আহ দুঃখীরাম দলুই থেকে শুরু করে তো অনেকেই কিন্তু আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন এবং তারা আজকে কার্যত কর্মসূচি থেকে আজকে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে মুন্সি নজিবুল করিমকে তাদেরকে কর্মাধ্যক্ষ করতে হবে এবং এই যে কর্মাধ্যক্ষ করা হয়নি, কর্মাধ্যক্ষ করা হলো না, তো এর এই প্রশ্নের জবাবে, সাংবাদিকদের প্রশ্নের জবাবে কিন্তু আজকে কার্যত তারা একদম পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছেন যে জেলা সব জেলার সভাপতি তপন দাশগুপ্ত থেকে শুরু করে অসীমা পাত্র থেকে শুরু করে প্রবীর ঘোষাল থেকে শুরু করে অসীমা পাত্র থেকে শুরু করে আমাদের এমপি অপরূপা পোদ্দার থেকে শুরু করে বেশ কয়েকজনের নাম কিন্তু তারা তাদের তারা কিন্তু অভিযোগের আঙুল তুলছেন তারা যে এদের জন্যই কিন্তু নজিবুল করিমকে আজকে কর্মাধ্যক্ষ পদ দেওয়া হয়নি। এবং তারা এর মধ্যে থেকে আরো একটা অভিযোগ করছেন যে যে খানাকুলের বিধায়ক ইকবাল আহমেদ তিনি রেকমেন্ড করা সত্ত্বেও কোনো একটা কারণে তাকে রেকমেন্ডেশনকে কার্যত কোনো গুরুত্ব না দিয়ে জেলার কর্তৃপক্ষ, জেলার কর্মকর্তারা এই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্ত থেকে অবিলম্বে তাদেরকে সরে আসতে হবে এবং নজিবুল করিমকে করতে হবে কৃষি কর্মাধ্যক্ষ। এরকম একটা দাবিকে কেন্দ্র করে আজকে তারা বিক্ষোভ কর্মসূচি দেখান এবং তারা হুঁশিয়ারি দেন যে যদি এটা না হয়, আগামী দিনে এই এই বিষয়টা নিয়ে আলোচনা না করা হয় বা নজিবুল করিমকে কৃষি কর্মাধ্যক্ষ না দেওয়া হয়, তাহলে তারা দল থেকে বেশ কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু তারা দল ত্যাগ করবেন। এরকমই কিন্তু একটা হুঁশিয়ারি কার্যত দিয়েছেন আজকে নজিবুল করিমের অনুগামী যারা আছেন তারা। শফিকুল্লাহ,
সৌরভ, এটাও তো ঠিক যে খানাকুলের বিধায়ক ইকবাল আহমেদ তিনি গতকালের মিটিংয়ে ছিলেন, অ্যাটেন্ড করেছিলেন, কদিন ধরে অসুস্থ ছিলেন, কিন্তু কালকের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক ছিল এবং যে কারণে তিনি সেখানে হাজির ছিলেন। এবং যেটা বলা হচ্ছে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তিনি মুন্সি নজিবুল করিমকে চেয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও ইকবাল আহমেদের কথা অগ্রাহ্য করে নেতৃত্ব যেভাবে সিদ্ধান্ত নিলেন, কোথাও কি একটা বার্তা আসছে না যে ইকবাল আহমেদকে যতটা গুরুত্ব দিয়ে আগে দেখা হতো এখন যেন ততটা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না? একটা সময় ইকবাল আহমেদ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিলেন, তার উপরে জেলার নেতৃত্ব কোনো রকম কথা বলতেন না, তিনি যার কথা বলতেন তাকেই সিলমোহর দিতেন জেলা নেতৃত্বে যারা ছিলেন দায়িত্বে। এবার কি কোথাও একটা আলগা হয়ে যাচ্ছে ইকবাল আহমেদের হাত, সেটাই কি বার্তা দেওয়া?
একেবারেই একেবারেই শফিকুল্লাহ, তুমি যে বিষয়টা বলছো একেবারেই কিন্তু সেই বিষয়টা খুব স্পষ্ট হয়ে উঠছে এবং সেই স্পষ্ট হয়ে ওঠার ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু তৃণমূলের বিভিন্ন ভিতরে, তৃণমূলের অন্দরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন বিক্ষোভ তৈরি হচ্ছে। যেমন তোমাকে একটু আগে আমি যে বিষয়টা বলছিলাম শফিকুল্লাহ, যে ইতিমধ্যে কিন্তু ইকবাল আহমেদ কালকে মিটিং এ উপস্থিত ছিলেন, গতকাল যে মিটিং হয়েছিল তাতে উপস্থিত ছিলেন এবং তিনি রেকমেন্ডও করেছিলেন, অফিসিয়ালি তিনি রেকমেন্ডও করেছেন যে নজিবুল করিমকে কর্মাধ্যক্ষের পদ দেওয়া হোক, কিন্তু তারপরেও তাকে তার নামটা রেকমেন্ড রেকমেন্ড করা হয়নি। এরকমই কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে এবং তার জেরেই আজকের এই বিক্ষোভ কর্মসূচি নজিবুলের যে অনুগামীরা রয়েছেন তারা কিন্তু ক্ষোভে নেমে পড়েছেন, তারা রাস্তায় নেমেছেন আজকে এই ঘটনাকে কেন্দ্র করে যে নজিবুল করিমকে কর্মাধ্যক্ষের পদ দিতে হবে, তিনি দাবিদার, খানাকুলের সার্বিক উন্নয়নের জন্য নজিবুল করিম কর্মাধ্যক্ষ হতে চান বা হওয়া উচিত তার, এরকমই একটা দাবি নিয়ে কিন্তু নজিবুল সমর্থক যারা আছেন তারা কিন্তু আজকে পথে নেমেছেন এই কারণেই। এবং তাকে কেন্দ্র করে কিন্তু এই বিষয়টা খুব পরিষ্কার হয়ে উঠছে যে একটা সময়, তুমি একটু আগে বিষয়টা বলছিলে শফিকুল্লাহ, যে একটা সময় খানাকুলের যে বিধায়ক ইকবাল আহমেদ, তার কিন্তু কথা হচ্ছে এলাকায় শেষ কথা ছিল, তিনি কিন্তু তৃণমূলের অন্দরে, শুধুমাত্র এলাকা না, তিনি কিন্তু তৃণমূলের ভিতরে কিন্তু অনেকটা বিষয় কিন্তু হ্যান্ডেল করতেন, সামলাতেন। কিন্তু আজকে যখন তার তার রেকমেন্ডেশন যখন কোনো কাজে লাগলো না, জেলা নেতৃত্ব যখন কার্যত তার রেকমেন্ডেশনকে শুনলেন না, বা এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে সেটা তার অনুযায়ী বলছি, যখন শুনলেন না তখন কিন্তু এই বিষয়টা কিন্তু খুব পরিষ্কার হয়ে আছে যে কোনো একটা জায়গাতে কিন্তু ইকবাল আহমেদ দলের মধ্যে তার জনপ্রিয়তা হারাচ্ছেন, দলের মধ্যে তিনি ব্রাত্য হয়ে পড়ছেন। এই বিষয়টা কিন্তু খুব পরিষ্কার হয়ে উঠছে। তবে এখন সময় বলবে আজকের কর্মসূচির পরে জেলা নেতৃত্ব তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি সিদ্ধান্ত নেন সেটা কিন্তু এই মুহূর্তে প্রত্যেকের নজরে আছে, প্রত্যেকের দেখার বিষয় রয়েছে যে এই ঘটনার পর, আজকের ঘটনার পর নজিবুল করিম তিনি কর্মাধ্যক্ষ হিসেবে জেলা পরিষদে থাকেন কি না থাকেন। শফিকুল্লাহ।
ওকে, সেটা দেখার বিষয় রয়েছে এবং যে সেটা যদি না হয় তাহলে নজিবুল করিম এবং তার যারা শিবিরের লোকজন তারা কি সিদ্ধান্ত নেয়, সত্যি কি দল ত্যাগ করেন? এমনিতেই বিজেপির একটা হাতছানি থাকছে নেতৃত্বের ওপরে, তৃণমূলের যারা একেবারে খুবই সক্রিয় ব্যক্তিত্ব বা নেতা তাদের দিকে নজর রাখা হচ্ছে বিজেপির তরফ থেকে। সেক্ষেত্রে তারা বিজেপির দিকে তাদের প্রস্তাব এলে তারা সেটা ভেবে দেখে কিনা বা সেদিকে ঝুঁকে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। তবে যাই হোক, খানাকুলে যা পরিস্থিতি তৈরি হয়েছে, রাজনৈতিক যা পরিস্থিতি, তাতে যে এটুকু বলা যায় তৃণমূলের ভিতটা যেন কার্যত নড়ে গেছে এবং যদি এইভাবে বিক্ষোভ এবং সরে যাওয়ার বিষয়টা থাকে তাহলে খুব দ্রুত যে খানাকুলে একটা পট পরিবর্তন হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দেখা যাক জেলা নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তারা বিষয়টাকে কিভাবে সামাল দেয়।